অন্তর্বর্তী সরকার ও দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মধ্যে টানাপোড়েন চলছে। সরকারকে সন্দেহের চোখে দেখছে দলটি। এর প্রধান কারণ নির্বাচনী রোডম্যাপ বিষয়ে সমমনা কয়েকটি দল আগামী ডিসেম্বরের মধ্যে ভোট চায়। অন্যদিকে প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যের সমাবেশে বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে জাপান সফরে রয়েছেন। সেখানে তিনি বিএনপির নাম উল্লেখ না করে বলেন, একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। এই বক্তব্যের পর জাতীয়তাবাদী দলটির নেতারা সরকারকে একের পর এক আক্রমণ করেছেন। দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গতকাল বলেছেন, আমরা বলতে চাই শুধু একজন লোক নির্বাচন চায় না, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যেই করতে হবে। বাংলাদেশের জনগণ নির্বাচন আদায় করে নেবে। নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা সরকারের উপর অব্যাহত চাপ প্রয়োগ করেছে বিএনপি। দেশের অন্যতম প্রধান এই রাজনৈতিক দল নির্বাচনের দাবির পক্ষে শুরুতেই কিছুটা নরম হলেও সময়ের ব্যবধানে চাপ বাড়িয়ে যাচ্ছে। সর্বশেষ দলটি সরকারের উপর আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বলতে শুরু করেছে। সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এমন হুঁশিয়ারিও দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একটি ফ্যাসিস্ট ব্যবস্থার অবসানের পর দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর অবস্থার ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। সরকার সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে কাজ করছে। এ সময় দলগুলোর মধ্যে অনাস্থা কারো কাম্য নয়। সরকারের উচিত আলোচনার মাধ্যমে দলগুলোর মধ্যে একটা আস্থার পরিবেশ তৈরি করা। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হলে সে পরিবেশ তৈরি হবে। অপরদিকে জামায়াতে ইসলামী ও ছাত্রদের নতুন দল এনসিপি ন্যূনতম মৌলিক সংস্কার সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছে। সংস্কারের স্বার্থে নির্বাচন কিছুটা পেছালে তাদের কোনো আপত্তি নেই, এমনও জানিয়েছে জামায়াতে ইসলামী। রোজার ঈদের আগের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। এক্ষেত্রে ঈদের পর গেলেও দলটির কোনো আপত্তি থাকবে না। আর এনসিপি প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচন থেকে জুনের মধ্যে নির্বাচনে তাদের অনাপত্তির কথা জানিয়েছে। পাশাপাশি তারা মৌলিক সংস্কারের উপর জোর দিয়েছে এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি করেছে। জুলাই অভ্যুত্থানের পক্ষের অন্য দলগুলো যথাসম্ভব দ্রুত নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলেছে। অবশ্যই দলগুলো বিএনপির মতো ডিসেম্বরের মধ্যে ভোট হতে হবে এমন অনড় অবস্থান দেখায়নি। যদিও বিএনপি দাবি করেছে তারা ছাড়াও বারো দলীয় জোট ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। গত চব্বিশ মে প্রধান উপদেষ্টার সঙ্গে বিশটি দলের নেতাদের বৈঠকের পর প্রেস সচিব শফিকুল আলম দাবি করেন, ডক্টর ইউনূসকে সবাই সমর্থন জানিয়েছেন। আমরা যে সংস্কার করছি, আমরা যে বিচার কাজ শুরু করেছি, নির্বাচনের কার্যক্রম শুরু করেছি, তাতে তারা পূর্ণ সমর্থন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আবারও জানিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করবেন, ত্রিশ জুনের পর একদিনও পেছাবে না। এর আগের দিন তেইশ মে বিএনপি, জামায়াত ও এনসিপির বৈঠকের পর প্রেস সচিব বলেন, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। জামায়াত মনে করে সংস্কার প্রক্রিয়া শেষ হতে ডিসেম্বর লেগে যাবে। প্রধান উপদেষ্টা বৈঠকে তিনটি দলকেই বলেছেন, নির্বাচন ডিসেম্বরেই, জুনের মধ্যে হবে জামায়াত ও এনসিপি। এই টাইমলাইনকে সমর্থন জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা উল্লেখ করেন। গত পনেরোই ডিসেম্বর দেওয়া ওই ভাষণে তিনি বলেন, অল্প কিছু সংস্কার হলে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে আর সংস্কার কমিশনের সুপারিশে প্রত্যাশিত মাত্রায় সংস্কার হলে আরও অন্তত ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমকে ওই সময়ের ব্যাখ্যা দিয়ে অতিরিক্ত ছয় মাস বলতে আগামী বছরের জুনের কথা বলা হয়। পরে স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের ব্যাপারে আমি আগেই বলেছি, আবারও বলছি, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। খোঁজ নিয়ে জানা গেছে, গত বিশে মে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ে সরকারের উপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত হয়। ওই বৈঠকে দলটির নীতি নির্ধারকরা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার নয় মাস পর এরপরও নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষিত না হওয়ায় অসন্তোষ প্রকাশ করেন। তাদের দাবি, সরকারের মধ্যে কতিপয় স্বার্থান্বেষী চক্র নির্বাচন নিয়ে নেতিবাচক রাজনীতি করছে, ফলে নানা ঘটনায় পরিস্থিতি আরও জটিল হচ্ছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্তের অংশ হিসেবে ইশরাক হোসেন মেয়র পদে শপথের দাবি আন্দোলনকে আরও বেগবান করে তোলা নয়, নগর ভবনে টানা ওই আন্দোলনকে যমুনা পর্যন্ত আনা হয়। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে আন্দোলন ক্যাম্পাস থেকে শাহবাগমুখী করা হয়। এই কর্মসূচি দুই সরাসরি বিএনপির ব্যানারে না হলেও দলটির পুরোপুরি সমর্থন ছিল বলে জানা যায়। অন্য পেশাজীবী ছাত্রদের ধারাবাহিক আন্দোলনের পাশাপাশি একই সঙ্গে বিএনপির দুটি কর্মসূচি পালনে ক্ষুব্ধ ও হতাশ হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পদত্যাগেরও হুমকি দেন। পরে অবশ্য বিএনপি সহ অন্যান্য দলের সঙ্গে আলোচনার পর পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। গত কয়েকদিনের ধারাবাহিকতায় গতকাল বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও সালাউদ্দিন আহমেদ নির্বাচন নিয়ে কথা বলেছেন। ডিসেম্বরে ভোটের প্রস্তাব প্রধান উপদেষ্টা নিজেই দিয়েছেন বলে দাবি করেছে মির্জা আব্বাস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর শাহাদত বার্ষিকী উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে তিনি বলেন, বিএনপি বারবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, এই ডিসেম্বরের কথা, কিন্তু ইউনূস সাহেব নিজেই বলেছেন, আমরা বলিনি, এটি তারই প্রস্তাব। পরে তিনি সেখান থেকে শিফট করে জুন মাসে চলে আসেন। জুন মাসে যদি নির্বাচনের কথা বলেন, এই নির্বাচন বাংলাদেশে কখনোই হবে না। তিনি জোর গলায় বলেন, নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে। নির্বাচন যদি করতে না চান তাহলে সেটি ইউনূস সাহেবের দায় দায়িত্ব, আমাদের নয়। বাংলাদেশের জনগণ নির্বাচন আদায় করে নেবে। প্রধান উপদেষ্টার জাপানে বসে বিএনপির নামে বদনাম করেছেন বলে মির্জা আব্বাস অভিযোগ করেন। একটি দল ডিসেম্বরে ভোট চায়, জাপানে প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের জবাবে আব্বাস বলেন, উনি বলেছেন দেশে নাকি মাত্র একটি দল নির্বাচন চায়, কিন্তু আমরা বলতে চাই শুধু একটি লোক নির্বাচন চান না, তিনি হলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কেবল একটি দল নির্বাচন চায় প্রধান উপদেষ্টার এমন বক্তব্য সঠিক নয়। যথেষ্ট তথ্য না থাকায় তিনি এমন মন্তব্য করেছেন।
বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দলই চায় ডিসেম্বরে নির্বাচন হোক। প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। গত আঠাশ মে ঢাকার রাজনৈতিক কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে আগামী জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে বা চলছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এদিকে গতকাল যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে বারো দলীয় জোট ও কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ ডেমোক্রেটিক পার্টির বিবৃতি দিয়ে ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে। তারা বলেছে, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। মাত্র একটি রাজনৈতিক দল ডিসেম্বরের জাতীয় নির্বাচন চায় বলে প্রধান উপদেষ্টার বক্তব্য সঠিক নয় বলে তারা দাবি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ কাজী মাহবুবুর রহমান বলেন, রাজনৈতিক দলগুলোর সরকারের মধ্যে একটি বোঝাপড়ার দরকার রয়েছে, আর এই কাজটি সরকারকেই করতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে ভোট অনুষ্ঠানের উপযুক্ত সময় উল্লেখ করে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, গত আগস্টে সরকার দায়িত্ব নিয়েছে, এক্ষেত্রে একেবারেই তারা সময় পাননি। বিষয়টি কিন্তু তা নয়। কাজে সরকারের উচিত হবে দলগুলোকে আস্থায় নিয়ে দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ মনে করেন, সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না হওয়ার কারণে বিএনপি সহ কিছু দলের মধ্যে নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার চেয়ে উল্লেখ করে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, ডিসেম্বরে হোক বা তারপরে হোক একটি রোডম্যাপ ঘোষণা করা দরকার। যে মুখোমুখি অবস্থান আমরা দেখেছি, আমার মনে হয় রোডম্যাপ ঘোষণা হলে তা আর থাকবে না। নির্বাচন ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তোফায়েল আহমেদ বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপিকে সবাই আগামী দিনে শাসনকর্তা মনে করছে। সেই দলের তরফ থেকে নির্বাচনে তাড়াহুড়া এবং সরকারের উদ্দেশ্যে এ ধরনের বক্তব্য এলে দেশ কোথায় যাবে তা ভাবার বিষয়। আমার মনে হচ্ছে সরকার বিএনপি মুখোমুখি অবস্থানে চলে গেছে। গত সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার পতনের পর রাজনৈতিক দলের এই অবস্থা জাতির জন্য দুর্ভাগ্যজনক। তিনি বলেন, আমরা দেখেছি বিএনপি নেতারা নির্বাচনের তারিখ ঘোষণার কথা বলছেন। এটা কি কোনো রাজনৈতিক দলের নেতার যৌক্তিক বক্তব্য হতে পারে? ওনারা কি নির্বাচনের তারিখ ঘোষণার এখতিয়ার রাখেন?